নমস্কার, আমি সোমা। আমার চ্যানেল সোমাস টাইনি ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে খুব আনন্দের দিন, কারণ আজকে সোমাদি না থাকার কারণে আমাকে আর মাকে মিলে রান্না ফান্নার দিকটা দেখতে হয়। তো রান্না তো মায়ের কাছে কোনো ব্যাপার না, কিন্তু মায়ের স্বাভাবিক এখন একটু সমস্যা হয়। আর আমি তো এগুলোর থেকে অনেক হাত দূরে থাকি, তার জন্য আমার আজকে খুব মজা। আজকে দুপুরবেলা যেহেতু নিমন্ত্রণ, তাই এইগুলোর থেকে ছুটকারা আজকে। আর তাই ছাদে এসেছিলাম, অনেকদিন ছাদে আসি না, দেখলাম আকাশের বেশ সুন্দর একটা মানে রোদ উঠেছে। হয় না যে বৃষ্টির পরে সুন্দর একটা আকাশ থাকে পুরো শরতের মতন, তাই ভাবলাম ছাদে একটু এসে ঘুরে যাই। আর তখন যে পিছনের ওই গাছগুলো দেখাচ্ছিলাম, তো ওইটা আসলে কি না গাছটা বাইরে ছিল, তো গাছটা এতটাই রোগা লম্বা যে ও বারে বারে হাওয়ায় পড়ে যায়, তাই ওকে ভিতরে রাখা হয়েছে। আর ভিতরে রাখার ফলে ও কী হয়েছে, ও না উঁচু হয়ে সোজা হয়ে বাড়তে না পেরে নিচের দিকে গিয়ে উল্টো মানে উল্টো দিকে বাড়তে শুরু করেছে। তাই ভাবছি ওকে এখন কি করা যেতে পারে। আর এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে ছাদে, মৃদু মৃদু, বেশ ভালো লাগছে। তাহলে যে দেখবে কেমন হাওয়া দিচ্ছে, মানে এমনি বোঝা যাচ্ছে না, আমি যদি একটু চুলটা খুলে দাঁড়াই তাহলে একটু হাওয়া দেবে দিচ্ছে সেটা বোঝা যাবে। আজ মনটা বেশ ভালো, তার সাথে ওয়েদারটাও এত সুন্দর সঙ্গ দিয়েছে যে নিচে নেমে এসেই স্নান টান সেরে আগে একটা চায়ের কাপ হাতে নিয়ে বেশ গান টান করতে শুরু করে দিয়েছি, ভিডিও করতে আসলে শুরু করে দিয়েছি। তো সেটাই তোমাদের সাথে একটু আবার শেয়ারও করলাম। আর এখন যাচ্ছি ইলাপিসির বাড়িতে। তো মা দিদিভাই ওরা একটু পরে আসছে, আমি আগে যাচ্ছি। আসলে ঘরে বসে সেরকম কোনো এখন কাজ নেই, তার জন্য আমি চলে যাচ্ছি। দিদি, ফুলি বৌদি, সুপর্ণা বৌদি ওরা তো সব আগেই পৌঁছে গেছে। ইলাপিসির বাড়িতে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আমি আর ফুলি বৌদি এসেছি এখন মিষ্টি কিনতে। তো খাওয়ার পরে ইলাপিসি সবাইকে মিষ্টি খাওয়াবে, তো তার জন্য আমরা এসেছি রসগোল্লা কিনতে। আমাদের বাড়ির পাশেই একটা দোকান আছে, খুব সুন্দর রসগোল্লা বিক্রি হয়, আর রাতের বেলায় তো বেশ সুন্দর গরম রসগোল্লা বিক্রি হয়। তো এই যে চলে এসেছি ভাগ্যলক্ষ্মীতে।
এখানে হরেক রকমের মিষ্টি, সন্দেশ অনেক কিছু পাওয়া যায়। তো আমরা নেবো এখানে এখন রসগোল্লা। আর রসগোল্লা যতটা দরকার ছিল ততটা রসগোল্লা পরিমাণ উনি দিতে পারেননি বলে তো বললো যে বাকি পাঁচটা ম্যানেজ করতে হয়, মানে আসলে পাঁচটারই কম পড়ছিলো, তো পান্তুয়া টাইপের। তা আমি না বেশ ভালোবাসি যে কোনো প্রকারের ভাজা মিষ্টি, পান্তুয়া, কালো জাম, এগুলো আমার খুব পছন্দের একটা জিনিস। তার জন্য বললাম যে পান্তুয়াই তাহলে নিয়ে নিই। তাহলে পান্তুয়াটা নিলে ওই যখন মানে খাবার শেষে খাবো তখন আমি যেন পান্তুয়াটা পাই। তা পাঁচখানা পান্তুয়া নিয়ে নিলাম। আমার ছোট্ট ভিডিওর এই চ্যানেলে এই রাস্তাটা প্রথমবার আমার এই ভিডিওতে সামিল হলো। এই রাস্তাটা কিন্তু এর আগে আমি কখনো তুলিনি। এটা হচ্ছে অভিযাত্রী ক্লাবের পিছন দিকের রাস্তাটা, আমার বাড়ির সোজা যে রাস্তাটা তারই প্যারালালি এই রাস্তাটা। আসলে এই রাস্তাটা নেওয়ার একটা কারণ, আমি আর বৌদি যখন ফিরছিলাম আকাশটা দেখলাম বেশ কালো হয়ে গেছে, তো মনে হলো না এই রাস্তাটা দিয়ে বেশ তাড়াতাড়ি হয়তো পৌঁছে যাবো আমরা, মানে ইলাপিসির বাড়িতে শর্টকাটে পৌঁছাবো, তো ওর জন্য আমরা এই রাস্তাটা ধরলাম। আর একটুখানি ডিস্টেন্সে দেখুন আকাশটা পুরো এই হচ্ছে বর্ষার আকাশ, একদিকে কালো মেঘ একদিকে নীল আকাশ। ক্যামেরায় সেভাবে বোঝা যাচ্ছে না। এদিকে কিন্তু ইলাপিসির বাড়িতে ঢুকতে গিয়ে দেখছি পুরো নীল চকচকে সুন্দর একটা আকাশ। আর এখন এখানে খাওয়ার ব্যবস্থা শুরু হয়ে গেছে, তো ওই ঘরে সবাই খাবার বাড়াবাড়ি করছে, আমরা সবাই নিচে বসে খাবো। তো জেঠিমা তো নিচে বসে খেতে পারবে না, উনি এমনিতেই বয়স্ক মানুষ। তো চার মাস আগে ওনার এরকম কোমরের হাড়ও ভেঙে গেছিলো। উনি এতটাই স্ট্রং মেন্টালিটির, উনি তাই বলছিলেন যে না আমি তোমাদের সাথে ওখানে গিয়েই নিমন্ত্রণ খাবো। পিসি বলেছিল যে খাবার পাঠিয়ে দেবে, বলছে না আমি একসাথেই খাবো। আর এই যে কৃষ্ণা কাকিমা, আজকে কিন্তু কৃষ্ণা কাকিমার বার্থডেও, তো বাই চান্সলি সবাই মিলে একসঙ্গে আবার এই দিনটা সেলিব্রেট করছি। আগের বার তো কাকিমার বাড়িতে গিয়ে করা হয়েছিল, তো এবার আমরা সবাই এখানেই একসঙ্গে করছি। আর যেটা বলছিলাম তো পাল জেঠিমার কথা, তো উনি মানে যে কোনো অনুষ্ঠানে যায় এখনও কি সুন্দর শাড়ি পরে যায়, অন্যরকম কোনো অনেক বয়স্ক মানুষরা নানান রকম চুড়িদার টাইপের হোক বা নাইটি টাইপের জিনিস পরে, তো উনি হচ্ছে সবসময় শাড়ি পরে যায়। শুধু এখন চুলটা এবারে কেটে দিয়েছে, কারণ চুল বাঁধাবাঁধি করার ঝামেলা যাতে না হয়, তো চুলটা একটু বয়েস কাট করে নিয়েছে। আর পিসি জেঠিমাকে তাই এখানে দেওয়া হয়েছে, বেশ সুন্দর টেবিলটা হয়েছে, কারণ এই জানালার হাইটটার সাথে ওনার চেয়ারটা একদম সুন্দর ম্যাচ করে গেছে। আর এখানে বাচ্চারা সবাই খেতে বসে পড়েছে।
বাংলায় বেশ সুন্দর সুন্দর প্রচলিত কথা বা প্রবাদ আছে, আমার তো সব জানা নেই, কিন্তু আজকে বেশ সুন্দর একটা কথা এখানে শুনছিলাম, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। আর এই কথাটা দেখলাম একদম অক্ষরে অক্ষরে এখানে মিলে গেছে। পিসির বাড়িটা কিন্তু খুবই ছোট, একটা ঘরে সবাই খাওয়া দাওয়া করছে আর এই একটা ঘরে সবাই মিলে বসেছে খাটের উপরেই। তো বসার জায়গা যা আছে আমরা সবাই এখানে অ্যাডজাস্ট করে নিয়েছে। দেখলাম সত্যি যে সবাই যদি অ্যাডজাস্ট করতে পারে না, তাহলে সব জায়গাতেই মানিয়ে নেওয়া যেতে পারে। আর এই যে কাকিমা এখানে প্লেট, কৃষ্ণা কাকিমার আজকে জন্মদিন বললাম, তো কৃষ্ণা কাকিমার জন্মদিনের জন্য এই প্লেটটা সাজানো হয়েছে। কাকিমা কিন্তু নিজে কিছু এখনও জানে না, তো সবাই যখন খেতে বসে বসবে কাকিমাকে এই প্লেটটা দেওয়া হবে স্পেশালভাবে। আর এই যে দিদিভাই এখানে এসে পাট পাতার বড়া ভাজছে, দারুণ টেস্টি হয়েছিল। আর ও মেনুটা তো বলিনি, তো মেনুটা বলতে শুরু করে দিই। তো তার আগে কাকিমাকে এখন খেতে দেওয়া হবে, তো কাকিমার কাছ থেকে একবার ঘুরে আসি, তারপর বলছি কী কী মেনু হয়েছিল। কাকিমা কিন্তু এখনও জানে না কাকিমার জন্য যে একটু স্পেশালভাবে প্লেটটা সাজানো হয়েছে। কাকিমা নর্মালি খেতে বসেছে। আর এই যে কাকিমার স্পেশাল প্লেট চলে এসেছে, কাকিমা কিন্তু খুব খুশি হয়েছে। কাকিমা জানতোই না জিনিসটা, এটাই তো ভালো লাগে একটা মানুষকে এরকমভাবে আনন্দ দেওয়া, সারপ্রাইজ। তো এইটুকুই সামান্য একটা জিনিস, সেটাই সারপ্রাইজ হয়েছে, সেটাতেই খুব খুশি হয়েছে কাকিমা। আর কেউ যদি এইটুকু পাওনাতেই যদি এত খুশি হয় তাহলে তো সবারই ভালো লাগে, তাই না? আর এই যে খুব সুন্দর করে এই ছোট্ট বাড়িটাকে এত সুন্দর করে গুছিয়ে রাখে কি মানে যে কোনো জিনিস এক একটা সামান্য ছোট্ট ছোট্ট জিনিসকেও এত যত্ন করে পরিষ্কার করে টিপটপ করে রেখে দেয়। অনেকে বলে নাকি যে বাড়িতে বাচ্চা কাচ্চা না থাকলে গুছিয়ে রাখা যায়, কিন্তু অনেক বাড়িতেই আমি দেখেছি যে বাচ্চা কাচ্চা না থাকা বাড়িও খুব নোংরা হয়। আসলে মানুষের মানসিকতাকে কতটা পরিষ্কার রাখবে। আর এই যে এখানে সবাই মোটামুটি চলে এসেছে, আর খাওয়াও প্রায় অনেকেরই হয়ে গেছে। আর ও মেনুটা তো বলিনি, তো মেনুটা ছিল পাট পাতার বড়া, আলু ভাজা, তারপর ছিল কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে একটা ভাজা মতন, ডাল ছিল, তা ডিমের সুন্দর একটা ঝোল কষা মিলিয়ে যেটা ভাত দিয়ে খাওয়া যায় সেরকম একটা জিনিস, আর তার সাথে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছু। খুব সুন্দর রান্না হয়েছিল, সুপর্ণা বৌদি রান্না করেছিল। এই যে বসে আছে সুপর্ণা বৌদি, নিজে হাতে আবার সবাইকে বেড়ে দিচ্ছে। আর যারা যারা সবাই ছিল ওখানে সবাই মিলে এই কাজে সবাই সবাইকে হেল্প করেছে, শুধু একমাত্র আমি বাদে, কারণ এগুলো কোনোটাই আমার ডিপার্টমেন্ট না, মানে পছন্দের ডিপার্টমেন্ট না, তাই আমি এখান থেকে সরে থাকি, সরে থাকি বলবো না, আমাকে সবাই সরিয়েই দেয়, আর আমি তাতে খুব খুশি হই।
আর এখন আমাদের সবার খাওয়া দাওয়ার পাট মিটে গেছে, সবাই খাওয়া দাওয়ার পরে আরাম করে এইখানে বসে আছে। আর এসি চালিয়ে দেওয়া হয়েছে, যেহেতু অনেক মানুষ এখানে, তো আরও আরাম লাগছে। তো বেরাতে তো ইচ্ছেই করছে না এখান থেকে, মনে হচ্ছে একটু ঘুমিয়ে পড়ি। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি আমার এই ছোট্ট ছোট্ট গল্পগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই করে দিও। আর যদি আমার চ্যানেলটা এখন অবধি কেউ সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেও থাকতে পারো। আর যদি কোনো কিছু বলার থাকে তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই বলে দিও। আর এখন একেবারে রাতের গল্পে চলে এসেছি। তো আজকে বলেছিলাম কাকিমার জন্মদিন, তো কাকিমার জন্মদিনের জন্য এই দুটো কেক নিয়ে আসা হয়েছে। এই কেক দুটো কিন্তু কাকিমা স্পন্সর করেছে। একটা ছিল চকলেট কেক বাচ্চাদের ভালোবাসার জন্যে, আর একটা বড়রা একটুখানি বাটারস্কচ ভালোবাসে, তাই তাদের জন্য বাটারস্কচ। তো কাকিমা এখন বাচ্চা কাচ্চা সাঙ্গ পাঙ্গদের সব নিয়ে বসে পড়েছে কেক কাটতে। তো বাচ্চারা তো অধীর আগ্রহে বসে আছে, তাদের কেক কেকটা কাটতে তারা প্রচণ্ডই পছন্দ করে। আর তাড়াতাড়ি করে কেকটা কাটার পর কেকটা খেতে হবে, সেই আনন্দে বাচ্চাদের সাথে বুড়োরাও বসে আছে।
কাকিমাই ঢুকে গেছে।
মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো, বৌদি মুখ তোলো। আরে মুখটা তোলো। যা কি করে কাজ, ঠিক আছে, ঠিক আছে,
সবার একটা পার্মানেন্ট কাজ ভাগ করা থাকে, দিদিভাই হচ্ছে কেক কাটা। কেকটা কাটার পর সবাইকে ডিস্ট্রিবিউট করা, সুন্দরভাবে সমান ভাগে ভাগ করে দেয় সবাইকে। তো এটা হচ্ছে দিদিভাইয়ের ডিউটি। দিদিভাইয়ের এই ডিউটিটা অন্য কেউ কখনো নিতে চায় না, সবাই এটা দিদিভাইকেই দেয়। আর দিদিভাই সত্যি ভাগও করে খুব সুন্দর করে সবাইকে ডিস্ট্রিবিউট করে, সবাই পায়, কেউ বাকি থাকে তা নয়, কেউ কম কেউ বেশি সেটাও হয় না। আর এই যে এখন আমরা রাত্রিবেলা খাচ্ছি, তো রাত্রিবেলায় খাওয়া দাওয়া কিন্তু অন্য একটা কারণ। তার কারণ হচ্ছে পিসির কাপাসিতে যে আমরা দুপুরবেলা খেয়ে এসেছিলাম না, তো পিসি তো যতজন মানুষ তার থেকে অনেক বেশি পর্যায়ে রান্না করেছে, তো সমস্ত অনেক খাবার বেঁচে গেছিলো। তো সেখান থেকে ভাত কিছু আর বাইরে থেকে রুটি কিনে নেওয়া হয়েছিলো, তো তাই দিয়ে আজকে আমাদের ডিনারটা কমপ্লিট হয়ে গেল। তো সেই ডিনারটা আমরা এখানে নিয়ে এসে সবাই মিলে একসঙ্গে খেলাম। আর আজকের মতন বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থাকবে, আমাদের জন্য প্রার্থনা করবে।